বন্ধুরা, আজকে সরস্বতী পূজা। Our life and cooking চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। সরস্বতী পূজার শুভেচ্ছা। আজ আমাদের সারাদিনে আমরা কি কি করি একটা ছোটো মতো ব্লগ করা হবে, তাহলে তোমাদের দেখায় আমরা কি করি আজকে। তাহলে শুরু করি। দেখো বন্ধুরা, দিদি ফুলকপিটা ভাজছে।
এটা এটা খুলে দে, একটু চপ বানানো।
বন্ধুরা, দিদি আলু দিয়ে দিল, এবার একবার করে নেড়ে নিচ্ছে। বন্ধুরা, এবার হলুদ দিয়ে দিচ্ছে।
বাবা কি কি হবে বল বন্ধুদেরকে।
দিয়ে দিচ্ছে, এবার নেড়ে নিচ্ছে বন্ধুরা।
ওইটা খিচুড়ি বসাচ্ছিস আগে।
বন্ধুরা দেখো, আমার বড় মেয়ে আর ওর দিদি আজকে রান্না করছে দুজনে মিলে। ওই দেখো ফুলকপি আর আলু ভাজছে। মামা টাকা।
আর এই যেটা ভিজবো, এই যে ডাল, আর এই যে গোবিন্দভোগ চাল আছে, এতে 250 চাল, এই যে গোবিন্দভোগ চাল আর সম পরিমাণ ডাল, মুগ ডাল দিয়ে দেবো এতে।
আর এই সুমনা এই ডাল আর গোবিন্দ। বন্ধুরা দেখো বন্ধুরা, এবার ভালো করে ধুয়ে নেব।
দিয়ে এবার এটাকে ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রাখবো।
বন্ধুরা, দিদি নেড়ে নিচ্ছে।
বন্ধুরা আলু আর ফুলকপি ভালো করে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব।
বন্ধুরা, দিদি এবার বিনসগুলো ভেজে নিচ্ছে।
বিনস আর গাজর একসাথে দেবো। এই যে গাজর,
তা দিদি নেড়ে নিচ্ছে।
এরপরে এতে অল্প হলুদ দেবো
হলুদ দিয়ে দিচ্ছে দিদি,
আর দেবো লবণ।
নুন দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এবার বেগুন দিয়ে দিচ্ছে দিদি। দিদি তেল দিয়ে দিচ্ছে,
বেগুন ভাজবে,
বেগুন ভাজবে বলে তেল দিয়ে দিচ্ছে।
এটা একদম অল্প করেই তেল দিয়েছি।
আর বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে নিয়ে যাবে।
এবার নেড়ে নিচ্ছে। বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে।
প্রায় বিনা তেলেই বেগুনটা ভাজা হবে।
কড়াই একদম তেলই দিইনি আমি।
এবার দিদি বেগুন ভাজাগুলোকে তুলে নিচ্ছে। তো বন্ধুরা, এবার ঘি দিয়ে দিচ্ছে কড়াতে।
হবে
বা
একটু দাও, একটু দাও।
এবার তেজপাতা দিয়ে দিচ্ছে,
শুকনো লঙ্কা, জিরে।
লঙ্কা আর জিরে। এবার নেড়ে নিচ্ছে ভালো করে। এবার চাল আর ডালগুলো ভিজিয়ে রেখেছিল, দিয়ে দিচ্ছে সেইগুলো। বন্ধুরা, এবার হলুদ দিয়ে দিচ্ছে দিদি। বন্ধুরা, এবার দিদি হলুদ দিয়ে দিচ্ছে আর নেড়ে নিচ্ছে।
বন্ধুরা, বেশি কষাবো না, জাস্ট হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে জল দিয়ে সেদ্ধ করে নেব।
এবার দিদি জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। বন্ধুরা দেখো, জল ঢালা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট জল ঢালা। বন্ধুরা, খিচুড়ি তো আমি চাল আর ডালটা ফুটতে দিয়ে দিয়েছি, আর এর জন্য একটু মশলা আমি কষিয়ে নেব, নিয়ে ওটা খিচুড়ির ডালের আর চালের সাথে মিশিয়ে নেব। তো চলো প্রথমে মশলা কষিয়ে নিই। বন্ধুরা,
বন্ধুরা, এবার তেল দিয়ে দিচ্ছে।
অল্প করেই দিলাম তেল।
এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এবার দিদি তেজপাতা লঙ্কা দিয়ে দিচ্ছে, এবার নেড়ে নিচ্ছে ভালো করে, দিয়ে দিচ্ছে জিরে বাটা দিয়ে দিচ্ছে, এবার নেড়ে নিচ্ছে ভালো। বন্ধুরা, এবার দেখো টমেটো দিয়ে দিচ্ছে, আর নেড়ে নিচ্ছে দিদি ভালো করে। বন্ধুরা, এবার দিদি নুন দিয়ে দিচ্ছে, এবার দিদি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিদি তুলে নেবে।
দেখো চাল আর ডালটা 50% প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, ভাজা সবজিগুলো। সবজিগুলো সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা।
এবার দিদি নুন দিয়ে দিচ্ছে।
স্বাদ অনুযায়ী নুন দেওয়া হচ্ছে, তোমরা যে যেমন লবণ খাও তেমনভাবে লবণ।
এবার দিদি মটরশুঁটি দিয়ে দিচ্ছে, এবার নেড়ে নিচ্ছে।
এবার কষিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছে খিচুড়িতে। চিনি দিয়ে দিচ্ছে দিদি,
স্বাদ মতো, স্বাদ ভালো হবে।
এই তোর বাবা চান করে গেছিল, আর জল তোলা হয়নি।
নেড়ে নিচ্ছে আবার।
বন্ধুরা দেখো, আমি স্কুলে এবার চলে এসেছি। স্কুলের কিছু সামান্য অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমার সঙ্গে থেকো। খুব সামান্য অংশ শেয়ার করতে পেরেছি। দেখো এই আমার স্কুল, সবাই কচি কাচারা চলে এসেছে সেজে গুজে। তো সঙ্গে থেকো, ভালো লাগা। আর আমার এই ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমার সঙ্গে থেকো, লাইক করে দিও। এই দেখো রান্নার আয়োজন হয়েছে, খিচুড়ি আলুর দম করে হয়েছিল, মাসিরা রান্না করছে।
শুকনো কাঠ, আবার ঝাঁটারে আছে তো ধরবে। উনুন ঠিক আছে তো মাসি? ঠিকবে তো?
উনুন তো কাদা দিয়ে না করলে উনুনটা ঠিক হবে না।
কাদা দিতে হবে,
এইগুলো গায়ে কাদা দিয়ে তবে উনুনটা ভালো থাকবে।
কাদা দিলে কিন্তু থাকবে উনুন। আর একটা ঘি, দুটো ঘিয়ের প্যাকেট ছিল তো, হ্যাঁ দিয়ে দাও, দুটো দিলে হয়ে যাবে। ওখানে কাগজেই ছিল দেখো।
আর এবার
ওম বিষ্ণায় বিষ্ণাং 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 তদ বিষ্ণু পরম
ওই একেবারে পুজোর সময় একেবারে বের করে নিয়ে আসবো, আমি যা আছে আমরা নেবো। আর আমি কিছু নিব না। একটা নাইটি 300-250 টাকা করে।
ওম তদ বিষ্ণু পরমং। না একবার ঠাকুরের বাজাতে দেখি।
<laughs>
ওম চঞ্চল সত্যৈ স্বাহা ওম চঞ্চল সত্যৈ স্বাহা ওম সর্বশক্তৈ স্বাহা সর্বশক্তৈ।
বন্ধুরা, এই আমার ছোটো মেয়ে, ও একটু সাজুগুজু করেছিল। তো বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্ত। আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।